নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আপনারা জানেন আমি হেলথ রিলেটেড বিভিন্ন রকম সমস্যার ঘরোয়া সমাধান দিয়ে থাকি। আজও এমন একটা সমস্যার কথা আপনাদের সঙ্গে আলোচনা করব এবং অবশ্যই ঘরোয়া সমাধান দেওয়ার চেষ্টা করব, যেটা আশা করি এই গরমের দিনে আপনাদের প্রত্যেকেরই উপকারে লাগবে। সমাধান যদি লুকিয়ে থাকে আপনার রান্নাঘরের মধ্যেই, তাহলে ব্যাপারটা খুবই সহজ হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিতদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করে দিই। এই গরমের দিনে আমাদের শরীর প্রায়শই অসুস্থ হয়ে পড়ছে। চড়া রোদ, তাপপ্রবাহ এই সবের মধ্যেই আমাদের দৈনন্দিন জীবনযাত্রা চালিয়ে যেতে হচ্ছে, থেমে থাকবার উপায় নেই। তাই বাচ্চা থেকে বড় প্রায়শই আমরা দেখতে পাচ্ছি নানান রকম রোগ ভোগের শিকার হচ্ছে। প্যাথোজেন জনিত রোগের সমস্যা বেশি করে দেখা যায় এই সময়টাতে। এই প্যাথোজেন কি বলুন তো? প্যাথোজেন হলো বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা ছত্রাক, প্রোটোজোয়া ইত্যাদি। এসবের থেকে শরীরে নানান ধরনের অসুস্থতা দেখা দিতে পারে। জিঙ্ক কি করে? সেই সমস্ত প্যাথোজেনের সঙ্গে মোকাবিলা করার জন্য আপনার শরীরকে তৈরি রাখে। দৈনন্দিন সমস্ত রকম ঘরোয়া খাবারের মধ্যেই কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার শরীরের জন্য প্রয়োজনীয় জিঙ্ক। চলুন জেনে নেওয়া যাক আমিষ এবং নিরামিষ মিলিয়ে কোন কোন খাবারের মধ্যে কতটা কি জিঙ্ক রয়েছে এবং আপনাকে কিভাবে খেতে হবে। প্রথমেই বলি, দুধ এবং দুধ থেকে তৈরি বিভিন্ন রকমের খাবারের মধ্যেই কিন্তু আপনি বেশ পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক পেয়ে যাবেন। দুধ ছাড়াও আপনি দই, পনির, ছানা এই সবও খেতে পারেন। জিঙ্ক কিন্তু শরীরে খুব তাড়াতাড়ি শোষিত হয়ে যায়। দই হলো জিঙ্কের একটা অন্যতম গুরুত্বপূর্ণ উৎস। আমাদের শরীরে প্রতিদিন যে পরিমাণ জিঙ্কের প্রয়োজন আছে, আপনি যদি 250 মিলি দই রোজ খেতে পারেন তাহলে সেই জিঙ্কের চাহিদার 15% কিন্তু পূরণ হয়ে যাবে। তবে শুধুমাত্র জিঙ্ক নয়, অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলোও কিন্তু আপনি এই সমস্ত খাবারের মধ্যে থেকে পেয়ে যাবেন। এগুলো আপনার সুস্বাস্থ্যকে বজায় রাখে, আপনার শরীরের হাড় মজবুত করে। সঙ্গে একটা ছোট্ট টিপস, দই যখন খাবেন শুধু দই না খেয়ে কয়েক টুকরো যে কোনো আপনার পছন্দের ফল এর সঙ্গে মিশিয়ে দিন, তাহলে আপনার শরীর আরও ভালোভাবে জিঙ্কটা সংগ্রহ করতে পারবে। একটা ডিমের মধ্যে জিঙ্ক থাকে 0.6 মিলিগ্রাম। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় যদি একটি করে ডিম রাখেন, আপনার শরীরে জিঙ্কের চাহিদা অনেকটাই মিটে যাবে। তরমুজের বীজের মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে। এই বীজ দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করে নিন। দইয়ের সঙ্গেও মিশিয়ে খেতে পারেন তরমুজের বীজ। কুমড়োর বীজের মধ্যেও যথেষ্ট পরিমাণে জিঙ্ক রয়েছে। ব্রেকফাস্টে কি খান, যাই খান, সঙ্গে এক বাটি দই আর তার মধ্যে কিছুটা কুমড়োর দানা মিশিয়ে নিন তো, দেখুন আপনার শরীরে জিঙ্কের ভারসাম্য কেমন চমৎকার হয়ে যায়। যে কোনো ডালই জিঙ্কের খুব ভালো উৎস, তাই দৈনন্দিন খাবারে কোনো না কোনো একটা ডাল অবশ্যই খাবেন। মাছের মধ্যেও আপনি পেয়ে যাবেন আপনার প্রতিদিনের প্রয়োজনীয় জিঙ্ক, তাই নিয়মিত মাছ খান। এছাড়া বেশ কিছু সি ফুড আছে যেগুলো আপনাকে যথেষ্ট পরিমাণে জিঙ্ক সরবরাহ করে, যেমন কাঁকড়া, যেমন অয়েস্টার, এছাড়া চিংড়িতেও রয়েছে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক। মুরগির মাংসের মধ্যে রয়েছে ফ্যাট ফ্রি প্রোটিন, যেটি পেশির বৃদ্ধি ও বিকাশকে অনেকটাই মজবুত করে। জানেন কি মুরগির মাংসের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে জিঙ্কও। পুষ্টিগুণে ভরপুর মুরগির মাংস আপনার শরীরের হার্টের সুস্বাস্থ্য রক্ষা করে, হাড় মজবুত করে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। প্রতি 85 গ্রাম মুরগির মাংসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 2.4 মিলিগ্রাম জিঙ্ক। মাংস এমনিতেই জিঙ্কের একটা বড় উৎস, বিশেষ করে রেড মিটের মধ্যে জিঙ্ক কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর শুধুই জিঙ্ক নয়, রেড মিটের মধ্যে আপনি পেয়ে যাবেন আয়রন, ভিটামিন বি এবং ক্রিয়েটাইন। মনে রাখবেন, প্রসেসড রেড মিট কিন্তু খাওয়া মোটেও স্বাস্থ্যকর নয়। চেষ্টা করবেন আনপ্রসেসড রেড মিট খেতে, কেননা প্রসেসড রেড মিট খুব বেশি মাত্রায় খেলে হৃদরোগের ঝুঁকি থেকে যায়, ক্যান্সার হবার সম্ভাবনাও থেকে যায়। আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় ফল, শাকসবজি এবং বিভিন্ন ফাইবার সমৃদ্ধ খাবার রাখুন। তার পাশাপাশি মাঝে মধ্যে রেড মিট খেতে পারেন, তবে খুব বেশি পরিমাণে কখনোই নয়। নিয়ম করে মাঝে মধ্যে যদি রেড মিট খান তাহলে সেটা কখনোই চিন্তার বিষয় হবে না। জানেন কি ডার্ক চকোলেটের মধ্যেও রয়েছে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক। শুধু তাই নয়, ডার্ক চকোলেটের মধ্যে থাকে ফ্ল্যাভেনয়েল, যা রক্তনালীগুলোর জন্য ভীষণ ভালো। এর ফলে আপনার রক্তচাপ কম হয়, রক্তের প্রবাহ বেড়ে যায় আর ইমিউনিটি পাওয়ার ধীরে ধীরে বৃদ্ধি পায়। 85 গ্রাম ওজনের একটা 90 থেকে 100% ডার্ক চকোলেট বারে জিঙ্কের পরিমাণ হলো 3.3 মিলিগ্রাম। পালং শাক হলো ভিটামিন এবং অন্যান্য খনিজ পদার্থগুলির অন্যতম প্রধান একটা উৎস। প্রতি 0.8 গ্রাম রান্না করা পালং শাকের মধ্যে প্রায় 100 মিলিগ্রাম জিঙ্ক রয়েছে, আর যার জন্যই দৈনন্দিন খাদ্য তালিকার অন্যতম স্বাস্থ্যকর খাবার হিসেবে মর্যাদা পেয়েছে এই পালং শাক। ছোলা হলো ভারতীয়দের খাবারের তালিকার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রধান খাদ্য। সাধারণ ছোলা হোক বা কাবলি ছোলা, আপনি যদি নিরামিষাশী হন, মাছ মাংস না খান, তাহলে আপনার শরীরে জিঙ্কের চাহিদা মেটানোর জন্য একটা আদর্শ খাবার হলো এই ছোলা। এক কাপ রান্না করা ছোলার মধ্যে 2.5 মিলিগ্রাম জিঙ্ক এবং প্রচুর পরিমাণে ফাইবার আর প্রোটিন রয়েছে। ছোলা শুধু যে পুষ্টিকর তাই নয়, এটা কিন্তু সুস্বাদু এবং মুখরোচক। ছোট থেকে বড় সবাই পছন্দ করে। এটা আপনি স্যালাডের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, কাঁচা ছোলা খেতে পারেন, তরকারিতে দিয়ে খেতে পারেন বা স্ন্যাক্স হিসেবেও মুখরোচক করে বানিয়ে নিতে পারেন। কলার মধ্যে যেমন প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, তেমনই পর্যাপ্ত পরিমাণে জিঙ্কও রয়েছে। রোজের ডায়েটে যদি আপনি একটিও কলা রাখেন, তাহলে আপনার শরীরে প্রতিদিনের যে জিঙ্কের চাহিদা তার অনেকটাই পূরণ হয়ে যায়। 135 গ্রাম ওজনের এবং 8 থেকে 9 ইঞ্চি দৈর্ঘ্যের একটি বড় কলার মধ্যে 0.20 মিলিগ্রাম জিঙ্ক থাকে, আর 100 গ্রাম ওজনের এবং 6 থেকে 7 ইঞ্চি ব্যাসের একটি ছোট কলার মধ্যে 0.15 মিলিগ্রাম জিঙ্ক রয়েছে। ভারতে যে সমস্ত সবজিগুলি সবথেকে বেশি ব্যবহার হয় তার মধ্যে রসুন অন্যতম। আর এই রসুনের মধ্যে জিঙ্কের পরিমাণ বেশ বেশি রয়েছে। এই রসুন আপনার কোলেস্টেরল কমাতেও দারুণ কাজ করে। আর যদি কোলেস্টেরল কম থাকে তাহলে হৃদরোগের সম্ভাবনাও অনেক কম থাকবে। প্রতি 1.16 গ্রাম রসুনের মধ্যে প্রায় 50 মিলিগ্রাম জিঙ্ক পাওয়া যায়। সবুজ মটর বা কড়াইশুঁটি সারা ভারত জুড়ে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর মধ্যে জিঙ্কের পরিমাণ বেশ বেশি থাকে। শুধু তাই নয়, মটরশুঁটিতে থাকে হাই ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতি 1.2 গ্রাম মটরশুঁটিতে প্রায় 100 মিলিগ্রাম জিঙ্ক থাকে। পরিমিত পরিমাণে মটরশুঁটি খেলে শারীরিক স্বাস্থ্য এবং পেশি শক্তি অটুট থাকে। উচ্চ মাত্রায় জিঙ্ক এবং অন্যান্য আরও বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি উপাদান সমৃদ্ধ আর একটা অন্যতম খাবার হলো মাশরুম। এক কাপ রান্না করা সাদা মাশরুমের মধ্যে প্রায় 1.4 মিলিগ্রাম জিঙ্ক পাওয়া যায়, যা আপনার দৈনন্দিন শারীরিক চাহিদার প্রায় 9%ই পূরণ করে দেয়। চীনাবাদাম, কাজু বাদাম এবং অন্যান্য বাদাম খেয়ে আপনি আপনার শরীরে জিঙ্কের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। ফাইবার, ফ্যাট, বেশ কয়েকটি ভিটামিন, খনিজ পদার্থ সহ অন্যান্য পুষ্টি উপাদানগুলিতে সমৃদ্ধ হল বাদাম। তবে আলাদা করে জিঙ্ক সমৃদ্ধ বাদাম হিসেবে কাজু বাদামের নাম উল্লেখ করতেই হয়। 28 গ্রাম কাজু বাদামের মধ্যে থেকে আপনি আপনার দৈনিক জিঙ্কের চাহিদার 15%ই পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই একটা প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।